বাংলাদেশ ক্রিকেট টিমে চলছে এখন সর্বশিক্ষা অভিযান। বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা এখনও শিখছে, আরও শেখা বাকি। কি করে জাতীয় স্তরে ম্যাচ জিততে হবে, কার এগেনস্টে কীভাবে বল করতে হবে, কীভাবে খেলতে হবে। যদি জাতীয় স্তরেই বাংলাদেশের ক্রিকেটার খেলে আর শেখে, তাহলে আন্ডার 19, এমার্জিং দল, ঘরোয়া ক্রিকেট লিগ এগুলো কী জন্য আছে? সেখানে গিয়ে পারফরমেন্স দেওয়ার জন্য? মানে বাংলাদেশ দল জাতীয় স্তরে ক্রিকেট খেলে, হারে, সেখান থেকে শিক্ষা নেয়, শিখে ঘরোয়া লিগ খেলে, তাই কি? বাংলাদেশের জাতীয় দলের ক্রিকেটাররা এখনও কি শিখছে কিভাবে খেলতে হবে, কিভাবে প্ল্যানিং করতে হবে, কার এগেনস্টে কীভাবে বল করতে হবে, না এখনও শেখা বাকি? বাংলাদেশের একটি সংবাদ মাধ্যমে গতকাল একটি রিপোর্ট দেখলাম, যেখানে বলা হচ্ছে লিটন কুমার দাস প্রেজেন্টেশনের সময় বলেছে, হ্যাঁ অবশ্যই আমাদেরকে শিখতে হবে কিভাবে কোন ব্যাটারের বিপক্ষে বল করতে হবে, এসব জায়গায় উন্নতি করতে হবে। বাংলাদেশ ক্রিকেট টিম 188 ম্যাচের মধ্যে 112টি টি-20 ম্যাচে হেরে গেছে। 188, প্রায় 200 ম্যাচ খেলেছে বাংলাদেশ ক্রিকেট টিম। এখনও পর্যন্ত বাংলাদেশ ক্রিকেট টিমের ক্যাপ্টেন লিটন কুমার দাস যদি বলে যে এখনও আমাদেরকে শিখতে হবে, তাহলে ভাই জাতীয় দলে তোমরা কি করছো? প্রত্যেক ক্রিকেটারের উদ্দেশ্যে বলছি, যদি কোনো ক্রিকেটার, যদি কোনো কোচ বলে আমাদেরকে শিখতে হবে, তাহলে টিম ম্যানেজমেন্ট যে রেখেছে, অ্যানালাইসিস্ট আছে, কোন প্লেয়ার কেমন খেলে, কীভাবে শট খেলে, তাদের এগেনস্টে কোন বল খেলে, তাদের দুর্বলতা কোথায়, এরা কি কাজের জন্য আছে? আর যদি শিখতেই হবে, তার জন্য আন্ডার 19 দল আছে, তার জন্য আন্ডার 21 দল আছে, ইমার্জিং দল আছে, এ দল আছে, ঘরোয়া লিগ আছে, সেখানে শেখো। জাতীয় স্তরে এসে যদি ক্যাপ্টেন বলে আমাদেরকে শিখতে হবে, তাহলে ভাই তোমাদের থেকে আশা করা বেকার। বাংলাদেশ ক্রিকেট টিম হয়তো উন্নতি এই জন্য করতে পারে না, বিসিবি প্রেসিডেন্ট বলে আমাদের এই বিশ্বকাপ সফর হচ্ছে শিক্ষা সফর, আমরা শিখতে যাচ্ছি, এখান থেকে শিখবো, এর পরের বার আমরা ভালো কিছু করব। প্রত্যেকবারই প্রত্যেক টিমের বিরুদ্ধে যখন শিখে আসে, অন্য টুর্নামেন্টে যায়, দেখে দলটাই আলাদা, প্লেয়ার বদলে যাচ্ছে, টিম বদলে যাচ্ছে, বলার বদলে যাচ্ছে। তো প্ল্যানিংটা আগেই করতে হবে যে দলের সঙ্গে খেলতে যাচ্ছে। পাকিস্তানের এগেনস্টে মনে হয় বাবর আজম, রিজওয়ান, শাহিন শাহ আফ্রিদি এদের এগেনস্টে প্ল্যান করেছিল বাংলাদেশ, কিন্তু তারা স্কোয়াডে ছিল না, সেজন্য প্ল্যানিংটা ভেস্তে গেছে। এইরকমটা কি? আপনাদের মতামত জানাবেন। বাংলাদেশ ক্রিকেট টিম এত বছর ধরে ক্রিকেট খেলছে, লিটন কুমার দাসের মতো প্লেয়ার যারা 10 বছর ধরে 12 বছর ধরে ক্রিকেট খেলছে, তারা যদি বলে আমাদেরকে শিখতে হবে, তাহলে এর থেকে দুঃখের বিষয় আমার মনে হয় না বেশি কিছু নেই। এটাই সব থেকে দুঃখের বিষয় যে বাংলাদেশের ক্রিকেটার এখনও শিখছে। যেহেতু তারা শিখছে, তারা হারলে কি যায় আসে। তো জনগণের প্রতি আমি এতটুকু বলবো যে বাংলাদেশের জাতীয় দলের প্রতি রাগারাগি করে কোনো লাভ নেই, কারণ তারা শিখছে।
শিখুক, শিখতে দেন, শিক্ষার অধিকার সবার আছে। যদি কাউকে শিখতে না দেন তাহলে শিক্ষার অপমান হবে। অবশ্যই শিখতে দেন। সর্বশিক্ষা অভিযান চলছে বাংলাদেশ ক্রিকেট টিমে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।